আসসালামু আলাইকুম। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে বড় নিয়োগ একটা বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেটার পদ সংখ্যা হচ্ছে 658টি। আবেদনের সময়সীমা দেখানো হচ্ছে 26 ডিসেম্বর আবেদন শুরু হবে এবং এটার শেষ হবে হচ্ছে 20 জানুয়ারিতে। ওকে, আবেদনের বয়সসীমা হচ্ছে 1 ডিসেম্বর প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। 1 ডিসেম্বর প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে, ঠিক আছে? 32 বছরের বেশি হলে হবে না। এরপরে হচ্ছে পদের নাম আমরা দেখি। এক পদের নাম, একটা নাম হচ্ছে হিসাবরক্ষক। এখানে 7টা পদ রয়েছে। যোগ্যতা হচ্ছে ব্যবসা শিক্ষায় স্নাতক বা সম্মান পাস। এর বেতন স্কেল হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা, গ্রেড 11, 11তম গ্রেডে এখানে নিয়োগ হবে। 2 নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর, যেটা পদ সংখ্যা 8। বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান পাস, তৃতীয় বিভাগে আবেদন করা যাবে না। যারা বিজ্ঞান বিভাগ রয়েছে তারা স্নাতক বা সম্মান পাস করলে কম্পিউটার অপারেটর আবেদন করতে পারবেন। বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, গ্রেড 13। এরপর আমরা দেখি উচ্চমান সহকারী, যেটা পদ সংখ্যা 3। এটা যোগ্যতা হলো স্নাতক বা সমমান পাস। বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, গ্রেড 14। এরপর হলো হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার, এটা পদ সংখ্যা 8। ব্যবসা শিক্ষা বিভাগ এইচএসসি বা সমমান পাস। এরপর হচ্ছে বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, ওরা নেবে 20 জন। এইচএসসি বা সমান পাশে আবেদন করতে পারবেন। 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16। এরপরে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 308, এইচএসসি বা সমমান পাস, 9,300 থেকে 22,490 টাকা বেতন স্কেল, গ্রেড হচ্ছে 16। এরপরে হচ্ছে অফিস সহায়ক, এখানে সবচেয়ে বেশি পদে নিয়োগ দেওয়া হবে, মোট 304টি পদে নিয়োগ দেওয়া হবে। এটা যোগ্যতা হচ্ছে এসএসসি বা সমান পাস, বেতন স্কেল 8,250 থেকে 2,010 টাকা, গ্রেড 20। এবার আমরা জানবো আবেদন ফি কত নেবে। 1 নম্বর পদের জন্য সার্ভিস চার্জ সহ 335 টাকা, 2 থেকে 6 নম্বর পদের জন্য 223 টাকা, 7 নম্বর পদের জন্য 112 টাকা। আবেদন করার 72 ঘন্টার মধ্যে আবেদন করতে হবে, অর্থাৎ আবেদন করার পরে 72 ঘন্টার মধ্যে টাকাটা আপনাকে জমা দিতে হবে। কীভাবে আবেদন করবেন? http://eedmoe.teletalk.com.bd এই ঠিকানায় গেলে আপনি আবেদন করতে পারবেন। তো এই ছিল আমাদের ভিডিও। বিজ্ঞপ্তির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে বিস্তারিত দেখে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।